নাটকবাজ মায়ের নাটকবাজ মেয়ে। বলি না, চোর ধরা পড়বেই, আমাদের কাছে চোর ধরা পড়বেই। শনিবারে বাড়ি ছিল না, বলেছিলাম না শনিবারের ভিডিও আসবে না, শনিবারেও বাড়িতে ছিল না, থাকবে না। যেমন মঙ্গলবারের ভিডিওতে একটা ক্লিপিং শুধু আগে পরে দেখিয়েছিল মা, তো মঙ্গলবার আর শনিবারের ভিডিও আসবে না তোমাদের বলেছিলাম না? প্রমাণ করে দিল বাবা মা দুজন মিলেই যে শনিবারে তিনি বাড়িতে নেই, কারণ শনিবার ছিল 21শে সেপ্টেম্বর, কি মানাতে গেছিল? অ্যানিভার্সারি মানাতে গেছিলো, তাই জন্য ওই শর্টস দিয়েছিল নতুন চুড়িদার পরে, কুর্তি পরে, এই চলার পথে কত স্মৃতি যে মাখা, যে একটা গান আছে না, তো ওইটা। আর আজকে ব্লগে ভিডিও এসছে, একটা শর্টস এসছে অনেক পুরনো, সেই আইফোন কেনা না কি একটা, যাই হোক একটা প্রমোশনাল ভিডিও, সেই পুরনো ভিডিও। তার কারণ হচ্ছে পুরনো শর্টস, তার হাতে সবুজ রঙের চুড়ি পরা রয়েছে, মানে কাচের চুড়ি। তো বোঝাতে পারলাম নিশ্চয়ই। আজকে বাবা মা দুজনের ভিডিও দেখে না আমাদের সুন্দরীর তো ভিডিও আসেনি আজকে, বোধহয় আজকে আর ভিডিও আসবে না, কারণ স্টকে মনে হয় নেই, স্টকে ভিডিও নেই, তাই হয়তো আজকের আর ভিডিও আসবে না। আর আসলেও হয়তো টাইমে দেয়নি, কিন্তু আমি ভিডিওটা অনেক আগে, ওর টাইম আপ হয়ে গেছে, তারপরে ভিডিওটা করছি, আসলে পরে অবশ্যই তোমাদের আবার সামনে আসবো। তো আজকে বাবা মার ভিডিও দেখলাম, শনিবারের ভিডিও, বাবাও দিয়েছে শনিবারের ভিডিও, মাও দিয়েছে শনিবারের ভিডিও। আজকে সোমবার, শনিবারে স্টকের ভিডিও এসছে আমাদের কাছে। বাবার ভিডিওতেও মেয়ের কোনো অস্তিত্ব নেই, না অফিসে তো নেই, বাড়িতে এসছে, বাড়িতে খাওয়া দাওয়া কোনো অস্তিত্ব নেই। আবার মায়ের ভিডিওতেও মেয়ের কোনো অস্তিত্ব নেই। কিন্তু একটা জায়গায় একটু ক্লিক বেট খেলার চেষ্টা করেছে। আর চলো বলবো বউকে কত সুন্দরভাবে, কত সুন্দরভাবে পোলাইটলি নির্যাতন কাকে বলে গরিবের মেয়েকে, সেটা তোমাদের কাছে আজকে তুলে ধরবো। যে বধূ নির্যাতন অ্যাকচুয়ালি এগুলোকে বলে, যে কাকে বলে বধূ নির্যাতন। একটা গরিবের মেয়েকে নিয়ে এসে স্বামী স্ত্রী দুজন মিলে কিভাবে অত্যাচার করছে একদম মিষ্টি মুখে, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর এইগুলো টিনুর যারা শুভাকাঙ্ক্ষী তাদের নজরে পড়ে না, বাচ্চা মেয়েটাকে দিয়ে, আর মেয়েটার কেন নখ উঠে গেছে সেটার প্রমাণ আজকে দেবো, আর তোমাদের কাছে প্রমাণ করে দেবো। শনিবার দিন টিনু বাড়িতে ছিল না, তো শনিবারে টিনু অভিসারে অ্যানিভার্সারি মানাতে গেছিলো, সেটা আজকে ওর বাবা মার ভিডিওতে একদম প্রমাণিত। প্রমাণিত। টিনু যদি থাকতো ভিডিওতে আসতো, কারণ নেই, মার মুখেও নেই, মার মুখে একটু আছে মিথ্যে কথা, বাবার মুখে তো নেই, কারণ মেয়ে তো বাড়িতেই নেই। বাবা মা রাত্রিবেলা বেরিয়েছিল, কোথায় বেরিয়েছিল সেই ক্লিপিংটা আসলো না কেন? চলো সবটা নিয়ে আজকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতে পেয়েছো বাবার ব্লগিংয়ে, মানে টিনুর বাবার কথা বলছি, বাপি বাপি বাপির ভিডিওতে মেয়ে কোথাও নেই, শনিবারে ছুটি পেয়েছে, ফুরুত করে বাড়িতে চলে এসেছে। বাড়িতে এসেই বৌমাকে হেল্প করছে, বাচ্চা বৌমা তো, বৌমা কিচ্ছু পারে না, পারে একটুখানি হেল্প করতে হয়, মানে এইরকম বুলিয়ে ভালিয়ে কাজ করাতে হবে কেন? আপনার বউ কোথায়? আপনার বউ করছে না কেন এগুলো? এখনই ওকে রান্না করতে হবে কেন? আপনার বউ তো একদম বুড়ি হয়ে যায়নি, অসুস্থও না, আপনার বউ করবে না কেন? মেয়ের কথা বাদই দেন, মেয়ে পয়সা দেয়, মেয়ে তো উড়ে বেড়াচ্ছে, মেয়ে তো বাড়িতেই নেই, মেয়ে তো বাড়িতেই নেই। কারণ বাবার ভিডিওতে পুরো পরিষ্কার বললো আজকে শনিবার, সেই জন্যই বললাম এটা শনিবারের ব্লগ, শনিবারের ভিডিও এসছে। তো বৌমাকে দিয়ে কেন এক সোমবারের ডাল আলু ভাজা দেখেছো বন্ধুরা? ঢুকতে ঢুকতে দেখেছো বউটা আলু ভাজা কাটছে, যেখানে নাকি এর আগে শুনেছিলাম বউটা বটি দেখলে ভয় পায়, কাটতেই পারে না। বলবে শিখতে হবে, হ্যাঁ শেখার বয়স আছে তো, এখনই তাকে শিখতে হবে। কেন মা ক্যামেরা ধরবে, মানে শাশুড়ি শুধু ক্যামেরা করার জন্য শ্বশুর শাশুড়ি আর বৌমাটাকে কাজ করাবে? বলবো বলবো তোমাদের বলবো। তারপরে এক সোমবারের ডাল বা শ্বশুর ক্যামেরা ধরে থাকলো আর বৌমা এক সোমবারের ডাল করলো, এগুলোকে বধূ নির্যাতন বলে না, না ঠান্ডা টর্চার বলে এগুলো, সাইলেন্ট কিলার এগুলোকে বলে, এগুলোকে বলে ওদের কথার পরিপ্রেক্ষিতে এগুলোকে সাইলেন্ট কিলার বলে। এক বছর হয়েছে মেয়েটার বিয়ে হয়েছে, আর মেয়েটা এমন কিছু বুড়িয়ে যায়নি, এত কিছু বুড়িয়ে যায়নি মেয়েটা। মেয়েটাকে দিয়ে কিভাবে আজকে একটা বড় লোকের মেয়ে বা একটা মানে আপডেট মেয়েকে নিয়ে আসলে তাহলে বোঝা যেত। তাহলে টিনু যে সংসারের কাজগুলো করেছে সেগুলো ডোমেস্টিক ভাইলেন্স, আর এগুলো কি তাহলে? এইগুলো কি? যেখানে আমরা দেখেছি যে টিনু কোনো কাজ করেনি, শাশুড়ি রান্না বান্না সব করেছে, হয়তো রান্না বান্নার একটু গুছিয়ে গাছিয়ে দিয়েছে, হ্যাঁ ভিডিও করেছে, ব্লগিং করেছে, সেখানে হয়েছে ডোমেস্টিক ভাইলেন্স। আর এটা কি হচ্ছে? এটা কোন ধরনের নির্যাতন? মুখমিষ্টি দিয়ে কোন ধরনের? দেখেছি কাঁচা ধোয়া থেকে ঘর পরিষ্কার করা, ঘর মোছা, সবটাই বউটাকে দিয়ে করানো হচ্ছে, আর মা শাশুড়ি ভিডিও করছে, ভিডিও ধরছে বৌমার সামনে। তারপরে দেখলাম আলু ভাজা, ডাল সবটাই বৌমা করলো, এবং তারপরে দেখলাম লোটে মাছের পকোড়া, সেটাও বৌমাই করলো, মানে বৌমাই পুরো রান্নাটা করলো। আর এইভাবেই বৌমাকে দিয়ে পুরো কাজ করানো হয়, ঝি বানিয়ে দিয়েছে, এইবারই ঝি বানিয়ে দিয়েছে, কারণ বর বাড়ি নেই, এটা সুযোগ, বৌমাকে দিয়ে যত পারো কাজ করিয়ে নাও না, বর থাকলে একটু ভয় পায় বোধহয়, ছেলেকে একটু ভয় পায়। তো যাই হোক, বাবার ভিডিওতে কোথাও কিন্তু টিনু নেই, শনিবারের ভিডিওতে বাবা বাড়িতে এসছে, কোথাও ভিডিও নেই। এখন হয়তো একটা ক্লিপিং হয়তো জুড়িয়ে দিতেও পারে মেয়ে, কিন্তু যে ভিডিও দুটো আমাদের কাছে এসছে শনিবারের, সেখানে টিনু কোথাও নেই, কারণ টিনু থাকার কথা নয়। টিনুর এই শনিবার দিনটা স্পেশাল দিন প্রথমত, দ্বিতীয়ত আরও স্পেশাল দিন, যেটা ওই রিলসে দিয়েছে, এই চলার পথে কত স্মৃতি নাকি মাখা। অবশ্যই তাই, এক বছর হয়ে গেল, কত স্মৃতি ভেসে আসছে না এক বছরে, 5 বছরের স্মৃতি সব মুছে গেছে, এই এক বছরে নতুন করে স্মৃতি নিয়ে রিলস দিয়েছে, ওই শনিবারের রিলসই বোধ মনে হচ্ছে। তো সেই স্মৃতি মাখা সেই সংসারে গিয়ে সেখানে উদযাপন হচ্ছে। বলেছিলাম তোমাদের 21 তারিখের ভিডিও আসবে না, আর 21 তারিখে টিনু বাড়িতে থাকবে না, সেটা তার বাবা মাই প্রমাণ করে দিল, আমাদের কিচ্ছু প্রমাণ করতে হয় না। এবং তারপরে বলি মায়ের ভিডিও, মায়ের ভিডিওতে দেখলাম সেই একই কাহিনী, সেই গাছ পাতা, আলো বাতাস আকাশ, সেই দিয়েই ভিডিও। তারপরে খানিক মেজদির গল্প দিয়ে সামনে রেখে ভিডিও, কারণ দেখানোর মতো কিছু নেই তো, নিজে তো কোনো কাজ করে না সংসারে, সবটাই তো বৌমাকে দিয়ে করায়। সেটা আমরা দেখলাম যে বৌমাই আলু ভাজা কুটলো, বৌমাই রান্না করলো, বৌমাই পকোড়া বানালো, সেটা দেখলাম তো। মাছ ভাজতে ভাজতে বলে ফেললো 4 পিস মাছ, আমরা বাড়িতে 5 জন, কারণ আমরা জানে controvarsy ক্রিয়েটারদের চোখ নজরে পড়বে কত বড় মিথ্যেবাদী মহিলা, কত বড় নাটকবাজ মহিলা, কত বড় অসভ্য মহিলা। এর গর্ভে যে জন্ম নিয়েছে সে কত আর ভালো হবে, যার মা এত নাটকবাজ, যার মা এত মিথ্যে কথা বলে, তার মেয়ে কত ভালো হবে। 4 পিস মাছ রান্না করছে বন্ধুরা, কারণ বাড়িতে চারজনই আছে, বাবা মা, ছেলে, ছেলের বউ, চারজনই আছে। যখন দেখেছে কড়াইতে তো 4 পিস মাছ দিয়ে দিয়েছি, তাহলে বলতে হবে টিনু আমার মাছ থেকে মাছ খাবে, যেখানে টিনু বাড়িতেই নেই। তার কারণ শনিবারে দুটো ভিডিও এসছে যেখানে টিনুর কোনো অস্তিত্বই পাওয়া যায়নি, অস্তিত্বই পাওয়া যায়নি, কোথাও কোনো ক্লিপে দেখা যায়নি টিনু আছে। কারণ ওর মা মুখে অন্তত বলে টিনু নিচে আছে, আমি ওপরে চলে এসেছি, বা ওপরে আমার সাথেই টিনু শোবে। আজকে মনে হয় কোনো ক্লিপ জোড়া দিতে পারেনি, আজকে টিনুর কোনো ভিডিও ক্লিপিং জোড়া দিতে পারেনি, কারণ দুটো ভিডিও আমাদের সামনে এসছে, দুটো ভিডিওতে একটা ভিডিওতে নেই। তাই মাকে নাটক করতে হলো, মিথ্যাচারিতা করতে হলো যে 4 পিস মাছ যেখানে চারজনের জন্যই রান্না হয়েছে। কারণ আগের দিন মেয়ে ভিক মেঙে নিয়ে এসছে পাড়ার থেকে, শ্রাদ্ধ বাড়ির থেকে কাঁচকলা ভিক মেঙে নিয়ে এসছে, সেই কাঁচকলা দিয়ে মাছের ঝোল তোমরা দেখেছো। রাত্রিবেলা ছেলে মাছ নিয়ে এসছে, সেই অন্ধকারের মধ্যে কলপারে বসে বৌমা সেই মাছ ধুলো। এইভাবে কাজ করলে এক নেল এক্সটেনশান থাকে, সেই নেল আজকে প্রমাণ হয়ে গেল। কারণ বাবা ফোনটা একদম ক্যামেরাটা ধরেছিল মেয়ের সামনে, মানে বৌমার সামনে, আমরা দেখেছি। ওইভাবে মাছের আঁশ পরিষ্কার করা, কানকো পরিষ্কার করলে নেল এক্সটেনশান থাকে না। আর এটাই প্রত্যেকটা মুহূর্তে মেয়েটাকে করতে হয়, তাই জন্য নেল এক্সটেনশান থাকেনি বেশি দিন। অথচ মেয়েটা টপ টু বটম রয়েছে, টপ টু বটম মেয়েটা রয়েছে। একদিন একটু হাত দিয়ে খেয়ে ফেলেছিল জন্য একটু হলুদের দাগ হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো মেয়েটাকে কিভাবে হাসি মুখে কাজ করায়। আর শাশুড়ি আর শ্বশুর ক্যামেরা ধরে, হ্যাঁ শ্বশুর ক্যামেরা ধরে রয়েছে, আর মেয়ে বৌমা মাছ ধুচ্ছে অন্ধকারে রাত্রিবেলা, মশা পোকা মাকড় শেয়ালের উৎপাত, আমরা জানি রাত্রিবেলা শেয়ালের উৎপাত, ঘরে বেসিনে মাছ না ধুয়ে কলতলায়, বাইরে কলতলায় বৌমা মাছ ধুচ্ছে, আর ক্যামেরা করছে কে? শ্বশুর ক্যামেরা করছে। এগুলো কারুর চোখে লাগে না, মানে টিনুর যারা শুভাকাঙ্ক্ষী তাদের চোখে লাগে না যে কিভাবে মেয়েটাকে অত্যাচার করছে, এইটুকু মেয়েকে ওই রকম অন্ধকারে বসিয়ে মাছ ধোয়াচ্ছে, এগুলো অত্যাচার নয়? অথচ বাড়িতে একদম শক্ত সমর্থ দুজন মানুষ রয়েছে। হ্যাঁ শ্বশুর যে পারে না তা না, আমরা দেখেছি শ্বশুর তার কর্মস্থলে রীতিমতো কাজ করে, তাহলে মাছটা শ্বশুর ধুতে পারতো না? বৌমাকে বলতো তুমি ক্যামেরাটা করে দাও, বা শাশুড়ি ধুতে পারতো না? এগুলো ওরা বলাচ্ছে, ওরা বলাচ্ছে, তুলে দিচ্ছি, কারণ টিনু নাকি অনেক অত্যাচারিত হয়েছে, সেই জন্য বলছি যে এগুলো কি হচ্ছে। গরিবের মেয়ে, গরিবের মেয়ে, এই মেয়ে যখন ফনা তুলবে না, তখন বুঝতে পারবেন ছোবলটার কতটা বিষ। কারণ এই মেয়েটা দেখছে, এই মেয়েটা সহ্য করছে। সহ্যের সীমা যেদিনকে পেরোবে সেদিনকে দেখতে পাবেন, দেখতে পাবেন এই মেয়ের কি বিষ হবে। স্বাভাবিক, যখন পিঠ ঠেকে দেবে যাবে তখন তো সে ফিডব্যাক দেবেই। আজকে ওর স্বামীর পয়সা নেই, পয়সা নেই, কিন্তু কালকে যখন ও ঘুরে দাঁড়াবে, ও যখন ফেস ভ্যালু করে ফেলবে, তখন দেখতে পাবেন এও ফিডব্যাক দেবে। কারণ এই অত্যাচারগুলো ও সহ্য করবে না। ওকে মিষ্টি মুখে ওকে যে অত্যাচার করা হচ্ছে ও বুঝতে পারছে। ও দেখছে না যে ননদ কীভাবে নোংরামি করে পয়সা ইনকাম করছে, ননদ কীভাবে মিথ্যে কথা বলছে, দেখছে না শাশুড়ি কীভাবে ওকে দিয়ে কাজ করিয়ে ক্যামেরাবন্দি করে কীভাবে ওকে বিক্রি করছে, দেখছে না ও কতদিন সহ্য করবে, দেখছে না সোনামা সোনামা ছোটো মা ছোটো মেয়ে বলে কীভাবে ওকে সংসারের সমস্ত কাজ করিয়ে নিচ্ছে, রান্না বান্না সবটা করিয়ে নিচ্ছে, দেখছে না কতদিন মুখ বুজে সহ্য করবে, কতদিন কতদিন সহ্য করবে। অত্যাচার বলে এইগুলোকে, ঠান্ডা অত্যাচার, ঠান্ডা অত্যাচার এগুলোকে বলে। সোনামা সোনামা করে, ছোটো মা ছোটো মা করে পুরো রান্নাটা করিয়ে নিল। এই গরমের মধ্যে, তার মধ্যে চরম গরম পড়েছে, এই গরমের মধ্যে মাছ ধোয়ার থেকে পকোড়া করা, ডাল করা, আলু ভাজা সবটাই বউটা করলো। তাছাড়াও তো ঘর মোছা, আরও অনেক কাজ করে বা করেছে। তোমরা বলো তো এইগুলো কি করছে? এগুলো খুব ভালো লাগছে না ওদের? এগুলো খুব ভালো লাগছে। টিনুর যারা শুভাকাঙ্ক্ষী ভীষণ ভালো লাগছে, অ্যাপ্রিসিয়েট করার মতো শ্বশুর শাশুড়ি অ্যাপ্রিসিয়েট করার মতো। দেখেছো কত ভালোবাসে বৌমাকে, কত ভালোবাসে, সোনামা বলে ডাকে। এইগুলো হচ্ছে ভালোবাসা, বোঝাতে পারলাম? এইগুলো হচ্ছে ভালোবাসা। আর মেয়ে অভিসারে বেরিয়েছে, সেটা বলতে পারলো না মা। মা বললো চারটে মাছ এই জন্য করেছি, টিনু আমার থেকে মাছ ভাজা খাবে কেন? মা বললো ওর বাপি আর আমি একটু সন্ধেবেলায় বেরোবো, একটু কাজ আছে, মোটর সাইকেলে, কোথায় নেমন্তন্ন রক্ষা করতে, তাই না? টিনুর বাড়িতে যাবে, টিনুর শ্বশুর বাড়িতে, এই যে অবৈধ শ্বশুর বাড়িতে, ওখানে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে উইশ করতে, গিফট দিতে, খাওয়া দাওয়া করতে, তাই জন্য রাত্রিবেলা এসে দেখাতে হলো যে পোনা মাছের ঝোল, টাটকা মাছের ঝোল আর ভাত হয়েছে, ভাত আর পোনা মাছের ঝোল হয়েছে, কাঁচকলা আলু দিয়ে। পেট খারাপ না? পেট খারাপ, ছেলের বৌমার পেট খারাপ, ওই জন্য পোনা মাছের ঝোল আর ভাত হয়েছে, তাই তো? রাত্রিবেলার যে মেয়েকে উইশ করতে যাওয়া, সেটা দেখতে পেলাম না তো। হ্যাঁ, ওটা হলে একদম দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত। সেই জন্য বন্ধুরা তোমাদের বলেছিলাম শনিবার দিন টিনু বাড়িতে নেই, তার প্রমাণ আজকে ওর বাবা মার ভিডিও। আজকে ওর বাবা মার ভিডিও তোমরা যারা দেখোনি তারা কষ্ট করে একটু দেখে এসো, যেখানে ওরা টিনু নেই বাড়িতে শনিবারে। কারণ তোমাদের বলেছিলাম, মানে শুক্রবার রাতে তোমাদের ফ্ল্যাট অবধি দেখা গেছে, ফ্ল্যাট থেকে বেরিয়ে একটা ক্লিপিং দেখা গেছে, তারপরে দু চাকা করে যে যার গন্তব্যে চলে এসছে। বৌমার ছেলে বাড়িতে ঢুকে গেছে, আর ওখান থেকে ওখানে গাড়িতে করে দু চাকায় করে ঘনাতে ঘনাতে বা ফ্ল্যাটে, তো আমরা বলছি ফ্ল্যাট ও ছাড়েনি, ওটা জাস্ট নাটক, আমি বলছি তো ফ্ল্যাট ছাড়েনি। ফ্ল্যাট সংক্রান্ত আরও অনেক তথ্য আমার কাছে এসছে, কিন্তু এখন দেওয়ার মনে করছি না, অবশ্যই দেবো সময় মতো, অবশ্যই তোমরা পেয়ে যাবে ফ্ল্যাট সংক্রান্ত অনেক তথ্য।
হয়তো ঘোনাতে গেছে, ওখান থেকে দু চাকা করে একটা জায়গায় দাঁড়িয়ে, কারণ আমরা দেখেছি যে টোটো অনেকটা দূরে করে দাঁড়িয়ে যখন ফ্ল্যাট প্রথম নিয়েছিল অনেক দূরে এসে আপডেট দিয়েছিল। তো এইরকমই টোটোতে বেরিয়ে সামনে গিয়ে হয়তো ফোকলার গাড়িতে উঠে পড়েছে, উঠে পড়ে দুজন দুজনার গন্তব্যতে চলে গেছে, মানে টিনু আর ফোকলা। আর এদিকে আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ শনিবার দিন শুক্রবার রাতের থেকে ওকে আর দেখা যায়নি, শুক্রবার রাতের থেকে ওকে আর দেখা যায়নি। ওর মার ভিডিওতেও বলছে ওরা তো গেছে, সোনার বৌমা আর টিনু তো একটু বেরিয়েছে, ওরা আসুক, তারপরে সন্ধ্যের পরে, তারপরে যখন এসছে ওই ভিডিওটা তোমরা দেখো, যেটা শুক্রবারের ভিডিও, ওর মার ভিডিও। তারপরে সন্ধ্যের পরের থেকে ওর মা যখন আপডেট দিয়েছে তারপরে আর টিনুকে দেখা যায়নি শুক্রবার দিনের ভিডিও। একটু তোমরা ক্যালকুলেশন করো, কারণ ওরা উলট পালট করে দিলে কি হবে, আমরা ঠিক ধরে ফেলি। শুক্রবারের ভিডিওতে টিনুকে আর দেখা যায়নি, ফ্ল্যাট থেকে বেরিয়ে বাড়িতে এসছে, তারপরে আর আপডেট হয়নি। কারণ শুক্রবারে টিনু ফ্ল্যাট থেকে শেষ করে দেওয়ার পরেও একটুখানি ক্লিপ তুলে দিয়েছিল যে বাড়িতে ফিরছি, কারণ ওর ফোনে একদম চার্জ ছিল না, ফোনে একদম চার্জ ছিল না, একজন ব্লগার, তার ফোনে একদম চার্জ ছিল না জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারেনি। করবে কি করে, করবে কি করে? শুক্রবারের পরে আর ভিডিও করতে পারিনি তো, ওই ফ্ল্যাট থেকে বেরিয়ে, মানে ফ্ল্যাট থেকে বেরিয়ে যাওয়ার পরে আর ভিডিও করতে পারিনি তো। যে ভিডিওগুলো এসছে শুক্রবার পর্যন্ত ভিডিও এসছে, মিলিয়ে নিও তোমরা। শনি রবি, আজকে সোম, এখনও পর্যন্ত কোনো আপডেট নেই টিনুর, মানে এই শনি রবি, আজকে তো সোমবার, শনি রবির কোনো আপডেট নেই। যে ভিডিওগুলো আমরা পেয়েছি শুক্রবার পর্যন্ত টিনুর ভিডিওগুলো পেয়েছি, উলট পালট এদিক ওদিক সেদিক করে। মঙ্গলবারের ভিডিও পাইনি, ওই একটা বড় ভিডিও করে দুটো কাট আপ করেছে, একটা 7 মিনিটের একটা 9 মিনিটের ভিডিও কাট আপ করে একদিনে দুটো ভিডিও দিয়েছে, আর তালে গোলে গোলে মালে ভিডিও দিয়েছে। আজকের দিনে একদম পরিষ্কার যে শুক্রবার দিন ফ্ল্যাট থেকে ও সোজা তার অবৈধ শ্বশুরবাড়িতে চলে গেছে, ও ফোকলার সাথে চলে গেছে, বাড়িতেও ফেরেনি। সেটা ওর মার শুক্রবারের ভিডিও তোমরা দেখে নিও। শুক্রবারের ভিডিও তোর মার রাত্রিবেলার কোনো আপডেট নেই, টিনুর কোনো আপডেট নেই, কারণ বলেছে ওরা ফিরে এসছে, খাওয়া দাওয়া করবো শুনবো। আমরা পলকে পলকে ভিডিওগুলো দেখছি, কারণ ওরা মিথ্যাচারিতা করছে সেই জন্য দেখছি। ওরা দিনের পর দিন মিথ্যাচারিতা করছে, আমাদের বোকা বানাচ্ছে, ভিউয়ার্সদের ঠকিয়ে ইনকাম করছে, ভিউয়ার্সদের ঠকিয়ে ইনকাম করছে। আর তোমাদের বলেছিলাম যে হয়তো ডিভোর্সের জন্য ও গেছিলো, সেটা কিছুটা সত্যতা তোমরা হয়তো পেয়েছো, যে আমি যেটা বলে গেছিলাম হয়তো বলে যেটা অনুমান করেছিলাম, কারণ টিনু নিজেই বলেছিল কাউকে কারোর জন্য কেস করতেও আসেনি বা আমার নামে কেস হয়েছে সেই জন্যও কোর্টে আসেনি, আর যা করতে এসছি তোমরা জানতে পারবে, আমি বলবো না, কিন্তু তোমরা জানতে পারবে। তো আমি মনে হয় ঠিক দিকে এগিয়েছি, আমি মনে হয় এরকম কোনো বার্তা এসছে, মিউচুয়াল ডিভোর্স বা ডিভোর্সের কোনো বার্তা এসছে, সেটা তোমরা নিশ্চয়ই এখন এতদিনে হয়তো একটু হলেও গেস করতে পারছো যে আমি ভুল বলিনি। আমি টিনুর কথার উপরে ডিপেন্ড করেই কিন্তু কথাটা বলেছিলাম, গেস করে বলেছিলাম, এবং মনে হচ্ছে সেটাই তার সত্যতা খুব তাড়াতাড়ি আমাদের সামনে চলে আসবে।
তো এই তো গেল। তাহলে তোমাদের বোঝাতে পারলাম যে শনিবার দিন টিনু বাড়িতে ছিল না, অর্থাৎ শুক্রবার থেকেই টিনু বাড়িতে নেই, শুক্রবার রাতে থেকে টিনু বাড়িতে নেই, শুক্রবার রাতেই পাখি উড়ে গেছে। কারণ শনিবারে 21শে সেপ্টেম্বর দারুণ একটা ধামাকাদার জীবন ছিল। এই চলার পথে কত স্মৃতি যে মনে আছে, আমি ইচ্ছা তো অত জানি না। তো এই স্মৃতি নিয়ে, এত সুখের স্মৃতি নিয়ে সুখের সাগরে ভাসতে চলে গেছে 21 তারিখে, 21শে সেপ্টেম্বর। সুখের সাগরে ভাসতে ঘনাতে অবৈধ শ্বশুরবাড়িতে অ্যানিভার্সারি মানাতে গেছে এবং সম্ভবত মা বাবাও সন্ধেবেলায় গেছিলো, কেক টেক কাটা হয়েছে, মা বাবাও গেছিলো। আমি জানি না দাদা বৌদি গেছিলো কিনা, যেতেই পারে, যেতেই পারে, হয়তো সবাই গেছিলো। এখন রাত্রিবেলার খাওয়া দাওয়াটা না দেখালে হবে না, ওদের সব কিছুতেই গোলমালের ভিডিও। তাহলে বোঝাতে পারলাম যে শনিবার দিন টিনু বাড়িতে ছিল না। একটা না দুই দুটো ভিডিও তার প্রমাণ, দুই দুটো ভিডিও তার প্রমাণ, এবং তার মা বাবাই প্রমাণ করে দিয়েছে যে শনিবার দিন টিনু বাড়িতে ছিল না। আর এটা আমি বারবার তোমাদের বলে এসেছি, শনিবারের ভিডিও তোমরা পাবে না, শনিবার দিন টিনু বাড়িতে ছিল না। কারণ শনিবার দিন ওর জীবনের একটা স্পেশাল ডে এবং সেই ডেতে ও সেটা মানিয়েছে, সেই ডেতে সে সেই উৎসব মানিয়েছে, সেই জন্যই ভিডিও আসেনি। তো বন্ধুরা, আজকে অন্তত প্রমাণ করতে পারলাম যে শনিবার দিন টিনু বাড়িতে ছিল না, তার প্রমাণ ওর বাবা মা নিজেই দিয়ে গেল। আর সেটা আমি তোমাদের কাছে বলে গেলাম। আর বউকে কিভাবে নির্যাতন করছে হাসি মুখে, সেটাও তোমাদের সামনে একদম ক্লিয়ার। কিভাবে মাছ ধোয়াচ্ছে, বাসন মাজাচ্ছে, কাজ করাচ্ছে, একদম পরিষ্কার। এখন দেখা যাক টিনুর যারা শুভাকাঙ্ক্ষী তারা কি বলে, তারা কি বলে। তো চলো, শনিবার দিন রাত্রির পর্যন্ত মায়ের ভিডিওটা ভালো করে দেখলাম, কোনো ভিডিওতে কিছু নেই, তা সুন্দর সুন্দর কমেন্ট এসছে, দুটো কমেন্ট ওর মায়ের কমেন্ট বক্স থেকে না পড়লেই নয়। এই কমেন্টগুলো আজকে না পড়লে আমার ভিডিওটা অধুরা থেকে যাবে, ওই জন্য এই কমেন্টগুলো পড়বো। কারণ তোমরা অনেকেই এদের ভিডিও দেখো না, আমাদের ভিডিও থেকেই আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, আমার যারা অনেক ভিউয়ার্স আছে বলে আন্টি বা দেবশ্রীদি ওদের ভিডিও দেখি না, কিচ্ছু নেই ভিডিওতে, শুধু নোংরামি, কিচ্ছু নেই ভিডিওতে, তোমাদের ভিডিও দেখেই বুঝতে পারি যে ভিডিওতে কী দিয়েছিল। তো সেরকমই কিছু কমেন্ট এসছে না, একদম দারুণ কমেন্ট, সেই কমেন্টগুলো পড়তে হবে। বৌমা তো করে সারাদিন কাজ, মেয়ে কি করে? করে তো পরকিয়া। এত সুন্দর একটা কমেন্ট ওর মার কমেন্ট বক্সে, তাও এদের লজ্জা নেই, পয়সা ইনকাম করতে হবে, মেয়েকে বিক্রি করতে হবে, তাও এদের এইভাবে একদম ক্যামেরা ধরে কোনো আপডেট নেই, শুধু ভিডিও করবে, বৌমা কাজ করবে আর সেই কাজগুলোকে ক্যামেরা বন্দি করে তুলে ধরবে। এই হচ্ছে এই। মেয়ে কোথায় অ্যানিভার্সারি মানাচ্ছে, আমি বলছি না, শুধু কমেন্ট সবাই বুঝে গেছে, ঠিক আছে মেয়ে অ্যানিভার্সারি মানাতে গেছে, শুধু আমি বলছি না, ঠিক আছে। আমরা পাঁচজন 4 পিস মাছ, আবার মিথ্যে কভার করার জন্য টিনু হাফ খাবে আমার থেকে। কত বোকা বানাবে ভিউয়ার্সদের, সবাই বুঝতে পারে যে কতটা নাটঙ্গিবাজ এই মহিলা। আর এই মহিলার জন্যই মেয়েটা আজকে নষ্ট হয়েছে। এই মহিলা নিজের জীবন যেমন, নিজের চরিত্র যেমন, আজকে বলতে বাধ্য হয়েছি মেয়েটাও সেই রকম তৈরি হয়েছে।
মেয়েরা, সন্তানরা ভুল করতেই পারে, অন্যায় করতেই পারে, মাদের শক্ত হয়ে সেই অন্যায়ের সঙ্গে যুঝতে হয়। কিন্তু এই মা মেয়েকে তো বিক্রি করছে, মেয়ে পয়সা খাওয়ার জন্য কিভাবে মেয়ের জীবনটাকে নরকে নামিয়ে দিয়েছে, কিভাবে নরকে নামিয়ে দিয়েছে। আর সেই নরকে নামিয়ে দিয়ে যেভাবে বিক্রি করে খাচ্ছে, আজকের ডেটে দাঁড়িয়ে প্রত্যেকটা ভিউয়ার বুঝতে পেরেছে। দেখো আমি যে কথাগুলো বলেছি একদম সত্যি কথা, বুঝে গেছে। চার পিস মাছ দেখলেই সবাই ধরবে, সেখানটা কাট আপ করে বললো আমার থেকে ভেঙে খাবে। তা টিনুকে দেখালেন না কেন? ভিডিওতে টিনু নেই কেন? প্রত্যেক দিনের ভিডিওতে মেয়েকে বেচতে হয়, একটুখানি ক্লিপিং দেখাতে হয়, আজকে নেই কেন? শনিবারের ভিডিওতে মেয়ে নেই কেন? আরে সত্যি বললে কি হয়, যত মিথ্যা বলবেন তত মানুষ ছিচি করবে। এদের গায়ের চামড়া মোটা হয়ে গেছে, এদের গায়ের চামড়া মোটা হয়ে গেছে, এদের ছিচিতেও কিছু হয় না, এদের মানি is everything হয়ে গেছে। সে মেয়ে বেচো আর নিজেকে বেচো, এদের কাছে ছিচিতে কিচ্ছু এসে যায় না। নালে দাঁড়িয়ে থেকে একটা দুধের শিশুকে মাতৃহারা করে, দাঁড়িয়ে থেকে নিজের মেয়ের সোনার সংসারটা ভেঙে দেয়, ভেঙে দেয়, সেখানে উৎসাহ দেয়, সাপোর্ট করে। এটা থেকেই তো বোঝা যায়, এটা থেকেই বোঝা যায় যে মা কেমন। কারণ মারও তো একটা অতীত আছে, যেটা অতীতে আমার কমেন্ট বক্সে উঠে এসেছিল, আজকে আবার বলতে বাধ্য হলাম। সৎ সাহস নেই সত্যি বলার। পাবলিককে দিনের পর দিন মিথ্যে বলে টাকা কামাচ্ছেন, একদমই তাই। প্রত্যেকের বয়কট করা উচিত, প্রত্যেকের রিপোর্ট মারা উচিত, এই চ্যানেলটায় রিপোর্ট মারা উচিত। দেখবেন অবস্থা, দেখবেন অসত্য পথের টাকা কিন্তু থাকে না। মাথায় রাখবেন, এদের মাথায় নেই। এদের এখন মায়ের শরীরেরও রক্ত গরম, মেয়ের শরীরেরও রক্ত গরম, ভাবছে এটাই তাদের দিন, এটাই তাদের দিন, আর এরকমই দিন থাকবে, আর এইভাবে ইনকাম করতে থাকবে। তোমরা দেখে নিও, এই যে বাড়িতে রয়েছে না একজন বৌমা, এই বৌমা থেকে এরা সব পাপের প্রায়শ্চিত্ত তাদের করতে হবে। যদিও এদের কোনো এসব এসে যায় না। মেয়ে কোথায়? ফোকলা জামাইয়ের কাছে। এই তো শুরু হয়েছে ছাদ গাছ রোদ দিয়ে। মেয়েকে দেখানো দেখানো, ও সরি, কি করে দেখাবেন? নতুন শ্বশুর বাড়িতে তো কতজনের মুখ চাপা দেবেন, কতজনের মুখ চাপা দেবেন? আজকের ভিডিও দুটোতে একদম পরিষ্কার, মেয়ে শনিবার দিন অভিসারে গেছে, অ্যানিভার্সারি মানাতে গেছে, কতজনের মুখ চাপা দেবেন? মা মিথ্যেবাদী বাজে বলেই মেয়েটা সেই রকমই তৈরি হয়েছে। ওই বৌমাই তোমাদের শিক্ষা দেবে। একদম আমি যে কথাটা একটু আগে বললাম একদম তাই, ওই বৌমাই শিক্ষা দেবে, ভিটে মাটি ছাড়া করবে ওই বৌমা। দেখে নিও, আজ না কাল, আজ না কাল ওই বৌমাই ভিটে মাটি ই করবে। শক্তি সঞ্চয় করে নিক আগে, ফেস ভ্যালুটা আগে করে নিক, তারপর ওয়েট করো, ওয়েট অ্যান্ড ওয়াচ।
নাটক করে তুমি যখন স্বামীকে বন্ধু বলো খুব ভালো লাগে, মেয়েকে শেখাওনি কেন স্বামীকে বন্ধু ভাবতে? বুড়ি হতে চলেছে, বুড়ি হতে চলেছে, ছেলের বউ চলে এসছে, জামাই চলে এসছে, স্বামীকে নাটক করে বন্ধু বন্ধু বন্ধু, এই বন্ধুর হাত ছেড়ে আবার চলেও গেছিলো শুনেছি। বন্ধু, এত নাটকবাজ মহিলা কি বলবো। তা নিজে তো নাটকীয়ভাবে বন্ধু বলে, আর বন্ধু ভাবতে শেখাবে কেন? স্বামীকে বন্ধু ভাবতে শেখাবে কেন? তারপরে এসছে এই বয়সে আর কত মিথ্যে বলবেন। টিনু ঠাম্মি কবে আসবে? দাঁড়াও, আবার কন্টেন্ট যখন ইয়ে হয়ে যাবে, নেমে যাবে, ভিউজ যখন নেমে যাবে, কন্টেন্ট থাকবে না, আবার টিনু ঠাম্মিকে নিয়ে আসবে, ঠাম্মিকে নিয়ে আসবে। বলছিল না ভাদ্র মাস শেষের দিনকেই বলছিল না, ভেবেছিলাম আজকে আনবো শিয়ালদা থেকে, কিন্তু পারলাম না, শরীরটা খারাপ। তারপরেও 3-4 দিন কেটে গেছে, এখনও ঠাম্মি আসেনি। তারা ওয়েট করো, ওটা কন্টেন্টের জন্য রেখে দিয়েছে, আর আদেও ঠাম্মি আসে কি না সেটা তো আমরা দেখবই। তো এই তো গেল আজকের ভিডিও। একদম তোমাদের কাছে আজকে ওর বাবা মাই প্রমাণ করে দিয়ে গেল যে টিনু শনিবার দিন বাড়িতে ছিল না। তাহলে কোথায় ছিল? নয় ফ্ল্যাটে, নয় ঘোনা বাড়িতে, তাই তো? দু জায়গার এক জায়গায়, কারণ সারাদিনের ব্লগিংয়ে কোথাও টিনু নেই রাত্রি পর্যন্ত। প্রমাণ তোমাদের সামনে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।